আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের তিন কেজি ইলিশের ডিমের একটা পার্সেল যাচ্ছে ঢাকার বাসাবোতে ইনশাল্লাহ। এই আজকের অর্ডারটা করেছেন ইতালি প্রবাসী শ্রদ্ধেয়া মাইশা আপু। মাইশা আপুর বাসায় এই তিন কেজি আমরা এটা রেডি করতেছি। তিন কেজি ডিম আমরা পাঠাবো কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ। প্যাকেজিং রেডি হচ্ছে আমাদের। তো যারা ডিম পছন্দ করেন ইলিশের ডিম, তারা চাইলে আপনারা এখনই যোগাযোগ করেন। অল্প কিছু ডিম ডিম হাতে আছে আমাদের, আপনাদেরকে ইনশাল্লাহ এইরকম তরতাজা ফ্রেশ কাঁচা ডিম দিতে পারবো আমরা। যে আমরা এক কেজি ডিম দিয়ে দিচ্ছি শুরুতেই। এই বক্সে আমরা তিনটা ডিম দেবো টোটাল। আর একটা ডিম দিয়ে দিলাম, দুইটা। এবার একটু বরফ দিয়ে দেবো আমরা। যেহেতু ঢাকায় যাবে, আশা করি রাত নয়টা বা দশটার মধ্যে ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাবে। আরো একটা ডিম আমরা দিয়ে দিচ্ছি। বাকি জায়গাটুকু আমরা পরিপূর্ণ করে দিব বরফ দিয়ে। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এখন আর কোনো সমস্যা হবে না। পাঠিয়ে দিচ্ছি ঢাকার বাসাবোতে, হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। যারা নিতে চান সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা।